আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার দোসাইদ যে বাজার, সেই বাজারের পাশেই। আজকে এখানে একটি পৌনে ছয় শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট বাড়ি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। যারা বাজারের আশেপাশে বা বাজারের খুব কাছাকাছি বাড়ির সন্ধান করতেছেন, আজকে তাদের জন্য আমার এই বাড়িটির সন্ধান। বাজার থেকে হেঁটে গেলে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্ব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই দোসাইদ বাজার, ব্যস্ত একটি এলাকা। আর আজকে যে বাড়িটি সেটা হচ্ছে বাসাইদ মৌজার ভিতরে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি বাড়িটি ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ত এলাকা। আর এই বাজার থেকে হেঁটে গেলে সর্বোচ্চ পাঁচ মিনিটের দূরত্বে আজকে বাড়িটি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই দোসাইদ মাছ বাজার, কাঁচা বাজার। আশেপাশে স্কুল, কলেজ, মিল, ফ্যাক্টরি সব কিছুই এখানে ভর্তি। আর এই যে রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আশুলিয়া থেকে সাভার সিএনবি যে রাস্তা, ঢাকা আরিচা মহাসড়ক, সেই রাস্তার সাথে মিশে গেছে। একেবারে ব্যস্ত একটি এলাকা, ঘর ভাড়ার খুব চাহিদা। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি বাড়িটিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর।
পরীক্ষা হয়েছে।
দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, একেবারে ঘনবসতি, প্রচুর বাড়িঘর। আমি আশেপাশের তথ্য একটু দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর সুন্দর বাড়িঘর আরো হইতেছে। আর এই যে রাস্তাটি, রাস্তাটির মধ্যে সোয়ারেজ লাইন করা আছে। দেখতে পাচ্ছেন এই যে সোয়ারেজ লাইনের পিঠ। আসলে ঢাকার কাছাকাছি উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর কিংবা গাবতলী, এদিকে ঢাকার থেকে খুব দ্রুত সময়ে যারা চলাচল করতে চান এই এলাকার ভিতরে, তাদের জন্যই ছিল আজকে আমার এই জমির ভিডিওটি।
দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়িঘর আরও হইতেছে। আশুলিয়া খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা হিসেবে পরিচিতি পাইতেছে। ঢাকার খুব কাছাকাছি হওয়াতে, বিশেষ করে উত্তর আবদুল্লাপুর থেকে যে মেট্রো রেল এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়াতে এলাকার গুরুত্বটা খুবই বেড়ে যাচ্ছে। সুন্দর সুন্দর বাড়িঘর, ভাড়ার খুব চাহিদা। তো যাই হোক, এই যে সরকারি রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা দিয়ে এই যে একটি রাস্তা, বারো ফিটের রাস্তা, রাস্তার পাশেই আজকে হচ্ছে এই সেই বাড়িটা দেখতে পাচ্ছেন। চমৎকার একটি বাড়ি, কর্নার প্লট, দুই পাশে রাস্তা, একেবারে কমপ্লিট করে আজকে এই বাড়িটি, সুন্দর বাড়িটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে বড় বড় বিল্ডিং, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। এই এলাকায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছু একদম হাতের নাগালে। ঢাকার যে কোনো প্রান্তে চলাচল করা যায় খুব অল্প সময়ের ভিতরে। আর এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, দুই দিক দিয়ে রাস্তা, আজকের যে বাড়িটি বিক্রি হবে সেটি হচ্ছে এই বাড়িটি। জায়গা হচ্ছে পাঁচ পয়েন্ট ছয়ষট্টি, কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা, সামনেও রাস্তা, বামেও রাস্তা, একেবারে সুন্দর সাজানো গুছানো আজকের এই বাড়িটি। মালিকের বিশেষ টাকার প্রয়োজন, উনি এখন বিক্রি করতে চাচ্ছে। যারা এই মুহূর্তে ভাড়া নিতে চান কিংবা নিজেরা থাকতে চান, থাকতে পারবেন। এইখান দিয়েও রাস্তা চলাচল করা যায় দুই দিক দিয়েই, একেবারে ঘন বসতিপূর্ণ এলাকা। এটি হচ্ছে গেট। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন, খুব খেয়াল করে শুনবেন এবং দেখবেন। দেখতে পাচ্ছেন নিচে এই মুহূর্তে আটটি মিটার আছে, সাবমার্সিবল মোটর সমস্ত কিছু করা আছে, সোয়ারেজ লাইনের সাথে লাইন কানেকশন করা আছে। সমস্ত রুমগুলোতে ভাড়াটিয়ারা থাকে। উপরে হচ্ছে চারটি ইউনিট অর্থাৎ ফ্ল্যাট, আর নিচতলায় হচ্ছে গিয়ে পাঁচটি রুম। একবারে পুরো বাড়িটা টাইলস করা, কমপ্লিট করা, কোথাও কোনো কাজ নাই, শুধু আসবেন আর বসবাস করবেন। যারা থাকতে চান পাশাপাশি ভাড়াও দিতে পারবেন।
যাই হোক, আমি বাড়িটির ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওনাদের বেডরুম, সাথে বারান্দা, অ্যাটাচ টয়লেট। বাসাটিতে তিনটি বেডরুম, ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে ওনাদের পাকের ঘর, সাথে অ্যাটাচড বারান্দা। এটা দেখতে পাচ্ছেন ওনাদের বসার ঘর। আমি ছাদে চলে যাচ্ছি। তো যাই হোক, আমি ছাদেও চলে আসলাম। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ পরিস্থিতি, চমৎকার একটি ছাদ। ভদ্রলোক এখন টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে এখন জায়গাটি বা বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। একেবারেই বাজার মূল্যে, মূল্যের চাইতে উনি কমে বিক্রি করবে। অনেক ভাই বাড়ি কেনার জন্য ঘুরতেছেন, দেখতেছেন। আসলে এলাকার একটা দাম আছে জমির, তারপরে বাড়ি করার একটা খরচ আছে, সব কিছু মিলিয়েই আসলে বাড়ির দাম দর হয়। তারপরে এলাকার বাজার মূল্যের বাইরে তো আর কেউ বাড়ি বিক্রি করতে পারবে না, দাম চাইতে পারবে না, কিংবা যারা কিনবেন তারা এলাকার বাজার মূল্যের বাইরে আপনারা কিনবেন না। তা আমরা শুধু একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর মিল ফ্যাক্টরি, হয়তো আমার স্ক্রিনে আসতেছে না। যারা বাড়িটি বা জমিটি সরেজমিনে নিতে চান, বাড়িটি নিলে সরেজমিনে আসবেন। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদেরকে ফোন দেন বাড়ির জন্য রেডিমেড। আপনারা সরাসরি আসবেন, এসে দেখবেন, কথা বলবেন, কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। বাড়িওয়ালা ভাই আমার দীর্ঘদিনের পরিচিত, মোটামুটি বেশ ঘনিষ্ঠ রকমই আর কি। ভদ্রলোক আমার উপরে অনেকটা দায়িত্ব দিছে, ভাই আপনি শেষ করে দেন বা এটা বিক্রি করে দেন, এরকমভাবে বলছে। তো যাই হোক, অনেক কিছু আমি জানি বাড়িটা সম্বন্ধে, কাগজপত্র আমার কাছে। তো এই অবস্থায় ভদ্রলোক বাড়িটা বিক্রি করতে চাচ্ছে। একেবারে সরকারি সোয়ারেজ লাইন আছে, সরকারি রাস্তার সাথে হচ্ছে আজকের এই বাড়িটি।
বাড়িটির যে রডগুলো সেটি ষোলো মিলি দেওয়া আছে। এই মুহূর্তে রডগুলো নষ্ট হবে, দেখুন একটা নর্মাল একটা ঢালাই করে রডগুলো কাটকায় রাখছে। বাড়িটা একেবারে চমৎকার। যাই হোক, আমি আপনাদের আরেকটু বাহিরের সাইড ঘুরে দেখানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনারা। আমি নিচে নেমে যাচ্ছি। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, মানুষের খুব বসবাস, ঘর করলে ভাড়া চলে। বাড়িটিতে এই মুহূর্তে নয়টি ইউনিট, চারটি বড় ইউনিট এবং ছোট ছোট পাঁচটি ইউনিট। এই মুহূর্তে মালিক নিজে থেকে বিয়াল্লিশ হাজার টাকা ভাড়া পান। আর মালিক যে ফ্ল্যাটটিতে থাকেন সেটি সহ যদি ভাড়া দেন তাহলে পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা ভাড়া আসবে। দেখতে পাচ্ছেন এই যে পিট সোয়ারেজ লাইনের দুই দিক দিয়ে রাস্তা। তো যাই হোক, যাদের এই সুন্দর বাড়িটি পছন্দ হয়, একেবারে সরকারি রাস্তার সাথে কর্নার প্লট, আপনারা দেখতে পারেন। বাড়িটির মূল্য মালিক দ্রুত বিক্রি করতে চাচ্ছে, কাগজপত্র সমস্ত কিছু এই মুহূর্তে কমপ্লিট আছে। ওনার ব্যাংক লোন আছে চল্লিশ লাখের মতো। এই অবস্থায় বাড়িটি উনি বিক্রি করবে। দাম চাচ্ছে মালিক একদমই বলা চলে এখানে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা এক দাম। তারপরে বসলে যদি হালকা কিছু কম হয় এরকম আর কি দাম খুঁজে। মোটামুটি এই দাম যাদের বাজেট তারাই চিন্তা ভাবনা করবেন। যদি ভালো লাগে সরাসরি আসবেন, দেখবেন, কথা বলে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। একেবারে সরকারি রাস্তার সাথে বললাম আমি। বাড়িটির দাম এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। উনি এককালীনই বিক্রি করতে চাচ্ছে, তারপর আলোচনায় যদি কিছু করা যায় সেটা করা যাবে। যাদের ভালো লাগে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চালা।
আমি চতুর্দিকটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।